জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো ভাইয়ের পাশে দেখো। দেখো একটা নূতন একটা কাজের তোমাদের দেখাচ্ছি। আমাদের পাইপ লাইন জাম হয়ে গেছে, তো মাল আমরা হলো খুলে এখন হচ্ছে মানে রিসেট করা হচ্ছে, মানে তলায় ফেলে ফেলে দেওয়া হচ্ছে, মালটা তলায় ফেলে দেওয়া হচ্ছে আমাদের। তো দেখতে থাকো, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, পাইপই বন্ধুরা মানে ওভারলোড হয়ে গেছে, সেই জন্য আমাদের এখানে খালি করা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা, মাল মাল দেখো কত কতটা তলায় পড়েছে। দেখো বন্ধুরা, দেখছো কতটা মাল তলায় পড়েছে? দেখো অনেক মাল পড়েছে বন্ধুরা, তলায় প্রচুর, পুরো পাহাড়ের মতন হয়ে গেছে বন্ধুরা, মাল প্রচুর জোরে পড়ছে বন্ধুরা। কেন মার? হ্যাঁ জোর জোর জোর। বন্ধুরা আর বন্ধ হচ্ছে না, এখন বন্ধ করতে হবে। ও হাম্বার মারছে কিন্তু হচ্ছে না। বন্ধ করো,
ওরা খোলवा तो दिया।
আরে জ্ঞানী বন্ধ করো।
पाँच मीटर बंद कराओ, पाँच मीटर।
বন্ধুরা দেখো হাম্বার মারছে কিন্তু বন্ধ হচ্ছে না, বন্ধ হচ্ছে না। একবার চালু হয়ে গেছে মানে আর বন্ধ হচ্ছে না। তো বন্ধুরা ফাইনালি বন্ধ আর হচ্ছে না, ডোর পুরো লক হয়ে গেছে দেখো, ঠিক আছে, লক হয়ে গেছে। তো যার কারণে মাল প্রচুর পড়ছে, ঠিক আছে। বন্ধুরা দেখাইছি আমি, প্রচুর প্রচুর জোরে মাল পড়ছে। তো বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, ভাইয়ের পাশে দেখো। রাখছি, জয় জগন্নাথ।